হর হর মহাদেব বন্ধুরা। তো আজকে হচ্ছে অমাবস্যার মায়ের পুজো। তো আমি আদ্যা স্তোত্র যেটা আছে ওটা পাঠ করব, অন্য চ্যানেলে দেখতে পাবে, ওটার জন্য ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো ওই চ্যানেলটার, mother of mother of parrot. Okay, so ওখানে গেলে ওই দেখতে পাবে, ঠিক আছে? সো আপাতত রিডিং শুরু করি। আজকে শুভ দিন, নিউ মুন, নতুন বিগিনিংয়ের টাইম, নতুন শুরু করার টাইম। সো চলো আজকে মায়ের যোগিনীর কার্ড নেব আজকে, ঠিক আছে? সো চলো রিডিংয়ে যাব। তোমাদের জন্য একটা এখান থেকে কার্ড নেব, তারপর আমি ট্যারোতে যাব। ওকে, সো ওকে this দুটো এসছে, চলো আর একটু দেখি। ওকে মা, ওকে, দেখা যাক কি এসছে। বিন্ধ্যাপদা, ওকে কার্ডটা দেখো আগে। হুম, এই হচ্ছে বিন্ধ্যাপদা যোগিনী মা, দেখতে পাচ্ছ কি না জানি না, ফোকাস হচ্ছে না। এই যে, এই যে এইভাবে দেখো, ঠিক আছে? সো বিন্ধ্যাপদা চৌষট্টি যোগিনীর একজন। ওকে, ফার্স্টে যেটা আমি বলবো যে কার্ডটা তোমরা দেখতে পেলে খুব ভালো হতো। আমি লাইটটা একটু সরিয়ে দেখি দেখতে পাও কিনা, দেখার দরকার আছে। ওকে, নাও এই হচ্ছে কার্ড, দেখতে পাচ্ছ I think. So কার্ডে দেখো এই যে যোগিনী আছে, যোগিনীর এখানে একটা মিরর আছে, আয়না ধরে আছে হাতে, দেখতে পাচ্ছ এটা আয়না। এই হাতে আছে একটা ফ্লাওয়ার, ফুল। আচ্ছা, এখানে রয়েছে একটা এমটি স্কাল, ঠিক আছে, মানে খালি খুলি আর কি মাথার। আর বাহন রয়েছে এখানে পাখি, একটা পাখি, বার্ড, বার্ড অফ প্যাসেজ, এটাকে ট্রান্সফরমেশনের সাথে আমরা তুলনা করে থাকি। সো প্রথমে আসি প্রথমে আসি আয়না, ঠিক আছে, এই যে হাতে রয়েছে আয়না। সো আয়না কেন? এখন আপাত দৃষ্টিতে যখন আমরা আমরা আয়না দেখি, তো আমরা নিজেদের এই স্বরূপটাকে দেখি, ঠিক আছে। এই স্বরূপটা মানে এরকম কীরকম দেখতে আমাদের, বাইরেটা কীরকম, চোখটা কীরকম, হ্যাঁ। তো আমরা এই বাহ্যিক একটা রূপ যেটার কোনো মানে নেই, যেটা বাস কয়েকটা মুহূর্তের আমাদের সঙ্গী, কখন যে কার প্রাণ বেরিয়ে যাবে তখন এই বডিটার কোনো ভ্যালুই থাকবে না, ওরা জাস্ট লাশ হয়ে পড়ে থাকবে। তুমি তো তখন কোথায় কোথায় কোথায়। সো কোনো লিঙ্কই নেই, কোনো চিহ্ন, মানে কোনো চিহ্নই থাকবে না, এটার কোনো ভ্যালুই নেই অ্যাকচুয়ালি। কিন্তু আমরা এই জিনিসটার প্রতি এত আকৃষ্ট, কাজল পরছি, লিপস্টিক পরছি, এটা করছি সেটা করছি, ছেলেরা কাটিং করে দাড়ি কাটছি বা চুলের স্টাইল করছি, যাই করি না কেন ওরা করি, সবাই করি, আমিও করি। সো এই বাহ্যিক বডিটার প্রতি আমরা এতটা আকৃষ্ট মিররে যে আমাদের ভেতরটা কি আছে, আমরা অ্যাকচুয়ালি কি, আমরা কি করতে এসেছি, এটা কেউ আমরা অতটা গুরুত্ব দিই না, ঠিক আছে। আমাদের আসল স্বরূপটা এখানে যেটা আমরা, এটা এটা তো বাহ্যিক একটা মানে বললাম, এটার আসল মানে যেটা সেটা হচ্ছে তুমি কোথাও, যেটা আমার মনে হচ্ছে যে তুমি কোথাও আর কি আপাত দৃষ্টিতে বা অন্য কারোর দৃষ্টিতে নিজেকে দেখছো, নিজের ভেতরটা ঢুকে একবারও দেখছো না যে ঠিক এক্স্যাক্টলি তুমি কি, তুমি কি চাইছো। একটা একটা কথা এখানে বলবো, যখন আমাদের কারোর সাথে সম্পর্ক, লাভ লাইফেই বলছি, কারোর সাথে সম্পর্ক ভীষণভাবে মানে তার প্রতি ভালোবাসা বা যাই হোক, ব্রেকআপ হয় বা যাই হোক, তখন এত কষ্ট, এত কষ্ট যেটা থেকে বেরোনো যায় না, যেটা কোনোভাবেই তাকে ভোলা যায় না, যত যা যা করা হয় খেতে পারা যায় না, শুতে পারা যায় না, যখন সেই ইয়ে সেই ঘটনা সবার লাইফেই আসে, একবার না একবার আসে। সো এই জিনিসটা যখন কাটে, যখন একটা নতুন মানুষ তোমার লাইফে এন্ট্রি করে হয়, তখন বোঝা যায়, তখন যখন তার প্রতি সেই তার ভালো ভালোবাসার সেই মিষ্টত্বটা আমরা পাই, তখন আমরা ফিল করি যে মানে যেটা হয়েছে সেটা ভালোর জন্য হয়েছে, ঠিক আছে। সেটা আমার আজকে যারা দেখছো অনেকের লাইফে রিলেট করতে পারবে, আর অনেকে এখনও রিলেট করতে পারবে না, বাট খুব তাড়াতাড়ি হয়তো এটা রিলেট করতে পারবে। তো আমরা, আমার যেটা মনে হচ্ছে এখানে মিরর দেওয়ার মানে তোমরা একটা মিথ্যে, মানে মিরর অ্যাকচুয়ালি আমরা আমাদের এই জগৎটা একটা মিথ্যে, ঠিক আছে। তো মায়া যাকে বলে, মায়া, ম্যাজিক, মানে কি বলবো, সবটা ইলিউশন, সবটা ইলিউশন। সো সেই একটা ইলিউশনে আমার মনে হচ্ছে তোমরা কোথাও একটা পড়ে আছো, এটা হচ্ছে অ্যাকচুয়াল কথা। ইলিউশনে পড়ে আছো, যে জায়গাটা থেকে বেরোতে পারছো না, যে জায়গাটা থেকে অ্যাকচুয়াল আসল তোমার যখন যখন হয়তো আমার মনে হচ্ছে এমন একটা সিচুয়েশান, আমার গান মনে পড়ছে এখানে রবীন্দ্রসঙ্গীত, সেটা হচ্ছে আমার হিয়ার মাঝে লুকিয়ে ছিলে দেখতে তোমায় পাইনি। সো যখন তোমার সেই ঘুমটা ভাঙবে তখন তুমি বুঝতে পারবে তুমি এক্স্যাক্টলি কাকে চাইছিলে এবং কি চাইছিলে। সেটা এখন ইলিউশনে আছে, সেটা এখন বুঝতে পারছো না। সেটা ভীষণভাবে ফিল হচ্ছে আমার এই কার্ডের এই আয়নাটা দেখে। সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে পাখি এবং না ফার্স্টে আমি যাই স্কাল, যেটা হচ্ছে খুলি, মাথার খুলি, এমটি মাথার খুলি। তো এখানেও একটা কথা, সেম একটা জিনিস এখানে বলবো যে কোথাও মাথার ভেতরে বেশি ভাবনা চিন্তা, মাথার ভেতরে বেশি সব কিছু, মানে কারোর প্রতি ভাবনা, কারোর প্রতি কোনো একটা ধারণা, মিথ্যে, ইলিউশন, সেই জিনিসগুলো এখানেও আমি ইলিউশন কথাটাই ইউজ করব, যে মাথার মধ্যে রেখো না, মাথাটা পুরো এমটি করে দাও, খালি করে দাও, ঠিক আছে? তাহলে দেখবে অনেক প্রশ্নের কিন্তু উত্তর তোমার কাছে চলে আসছে, ঠিক আছে? ডিভাইনই দিয়ে দেবে। তুমি নিজে উত্তর, তোমার মাথার মধ্যে উত্তর ঘোরাচ্ছ, তুমি চুপচাপ একটু সাইলেন্ট হয়ে মেডিটেশন করে তুমি যাকে, যে ডিভাইনকে তুমি মানো, যাকে মানো, তাকে প্রে করো যে আমাকে উত্তর দাও, পুরো সাইলেন্ট হয়ে, ঠিক আছে? মাথার ভেতর অনেক কিছু পুরে রেখেছো, অনেক চিন্তা পুরে রেখেছো, এখানে তোমাকে বলছে মা খুলিটা খালি, খুলিটা খালি কেন? তোমাকে বলা হচ্ছে যে তোমার এই মস্তিষ্ক মানে এমটি করো, তুমি এত ভাবনা চিন্তা এত কিছু পুড়ে রেখে দিয়েছো মাথায়, সেটা খালি করো, ঠিক আছে? এবার আসি পাখিটা ট্রান্সফরমেশনের প্রতীক, মানে তোমাদের লাইফে কিছু একটা ট্রান্সফরমেশন হতে চলেছে, এটা আমি গত কয়েকদিনের রিডিংয়েও বেরোচ্ছে যে একটা নতুন লাইফ পাচ্ছ। এখানেও আমি সেটা ভীষণভাবে সুস্পষ্ট যে একটা ট্রান্সফরমেশন কিন্তু তোমাদের লাইফে হচ্ছে, একটা নতুন শুরুয়াত হচ্ছে কোনো দিক থেকে, ঠিক আছে?
সো দেখবো এবার ট্যারো থেকে, চলো ট্যারো থেকে দেখা যাক। ওকে, ওয়াও, দুটো কার্ড এলো, Queen of Swords and Hierophant. Okay, so প্রথমত বলবো প্রচণ্ড প্রচণ্ড একটা ইমোশন থেকে একটা কোনো ডিসিশন নিয়েছো বা নিচ্ছ, নিতে চলেছো, সেটা একদম করো না। ইমোশনের জায়গাটা ইমোশনের জায়গাটা কাটিয়ে উঠে লজিক্যালি ডিসিশন নাও যে ঠিক কী করা উচিত, কি করলে, কারোর পরামর্শ নিতে পারো। কারণ হায়ারোফ্যান্ট এসছে, কারোর পরামর্শ নিয়ে কোনো ডিসিশন নেবে, এটা তোমাকে ভীষণ কনফিউজড এই মুহূর্তে। দেখো মুন, সো ভীষণ কনফিউজ তুমি তো। কারোর, আমি বলবো এখানে কারোর পরামর্শ নেওয়া উচিত, খুব একটা ভুল ডিসিশন কিন্তু নিতে যাচ্ছ অনেকে। ওকে, সো চলো এবার দেখবো লাভ লাইফ, লাভ লাইফে কি বেরোচ্ছে, চলো দেখা যাক। ডিভাইন মেসেজ নিলাম, এবার লাভ লাইফে যাব। লাভ লাইফে কি আসছে তোমাদের? দেখো কিছুটা হলেও তো মেসেজ আমি দিয়েছি, আমি দিইনি, মাই দিয়েছে, ডিভাইন দিয়েছে, ঠিক আছে। সো কোনো একটা ইলিউশনে আছো সেটা বোঝা যাচ্ছে। দেখবো সেই ব্যাপারে আরও দেখবো কি বলতে যাচ্ছে মা মা। কে ওয়াও, ও ওয়াও, ওকে এগেন এটা এলো। ও wow, bottom of the deck এসছে লাভার্স কার্ড। সো অনেকে আমি বলবো এখানে তোমার টুইন ফ্লেম সোলমেট কিন্তু তোমার লাইফে আসছে, আর যাকে তুমি ভাবছিলে সেটা একটা ইলিউশন, সেটা একটা ধোঁয়া, সেটা একটা মিথ্যা, ঠিক আছে। যাকে ভাবছিলে সে একেবারেই নয়। এটা আমার মানে আগের একটা রিডিংয়েও এসেছিলো এবং আজকেও এলো। তোমরা তোমরা কোনো একটা ইলিউশনে আছো। দেখো চারটে কার্ড এখানে এসছে, এই যে চারটে কার্ড এখানে রয়েছে। ফার্স্ট অফ অল বলবো দেখো এস অফ ওয়ান্ডস এখানে রয়েছে, নতুন একটা শুরুয়াত, নিউ বিগিনিং হচ্ছে লাভ লাইফে, এবং তোমরা কোথাও একটা গ্রোথ আসছে লাভ লাইফে। কিং অফ কাপস আসছে তোমাদের কাছে, ভালোবাসার মানুষ আসছে, ঠিক আছে। তবে আমার যেটা মনে হচ্ছে, আমার যেটা ধারণা হচ্ছে যে এই মানুষটা সেই মানুষটা যে তোমার মনে আছে কিন্তু তুমি তাকে দেখতে পাচ্ছ না। যে যে গানটা আমার এলো, চ্যানেল হলো হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে তোমায় পাইনি। তো কোথাও একটা সেই মানুষটা কিন্তু তোমার হিয়ার মাঝেই লুকিয়ে আছে, তোমার মনের ভেতর লুকিয়ে আছে, কিন্তু তুমি তাকে দেখতে পাচ্ছ না, ঠিক আছে। তা তুমি অন্য কারোর দিকে, ওই মিরারের দিকে এমন তাকিয়ে আছো না আয়নার দিকে তাকিয়ে আছো। সো তুমি এই মানুষটাকে তোমার যে তোমার মনে সত্যি সত্যি আছে তাকে দেখতে পাচ্ছ না, তুমি পুরো মায়ায় মায়া জালে ফেসে আছো। অনেকের বলবো যে তুমি যার পেছনে ঘুরছো না, যার যার জন্য পাগল হচ্ছ, সেই মানুষটা বা তার তরফ থেকে কেউ হয়তো তোমায় মায়া জালে কোনো সময় আটকে ছিল, যে জায়গাটা থেকে ও নিজে তো বেরিয়ে গেছে, কিন্তু তোমাকে তুমি বেরোতে পারোনি, তো সেই মায়া থেকে বেরো। কারণ নতুন একটা মানে নতুন মানুষ আমি বলবো না, কারণ আমি অলরেডি গানটা চ্যানেল হয়েছে আমার যে ইনি অলরেডি তোমার মনে রয়েছে, ঠিক আছে, তুমি দেখতে পাচ্ছ না, তুমি চিনতে পারছো না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু নতুন মানুষ এটা নয়, ঠিক আছে। এটা একটা ভীষণ আজকে মেসেজ আসছে আমার প্রথম থেকে চ্যানেল হচ্ছে এটা। তো এর জন্য কি করতে হবে দেখো, যে জিনিসটা ঘাড়ে উঠাতে, যে জিনিসটা নিয়ে এগোতে তোমার প্রবলেম হচ্ছে, যে জিনিসটার ভার তুমি নিতে পারছো না, কেন সেই ভারটা নিতে যাচ্ছ, ঠিক আছে, সেটা ঘাড় থেকে নামিয়ে দাও। আমার মনে হচ্ছে তুমি এমন একটা স্মৃতি আগলে ধরে আছো যে যেটার জন্য তোমার কষ্ট হচ্ছে, যেটার জন্য তুমি তো সেটা why not কি তুমি নামিয়ে দাও, মুভ অন করো, ঠিক আছে। কিং অফ সর্ডস, ইমোশনাল জায়গা থেকে বেরো। ইমোশন, তোমার ইমোশন বলছে আরে ভাই এই আমার সোলমেট, এই আমার, তোমার ইমোশন ইলিউশনে আছে, তোমার ইমোশনটা মিথ্যে মায়ায় জড়িয়ে আছে, সেই জায়গা থেকে বেরো। আর সেই জায়গা থেকে বেরোলে তুমি এই কিং অফ কাপসকে খুঁজে পাবে, তখন বলবে যে এত দেরি কেন করলে, তো তুমি দেরি করছো, এটা বোঝো, তুমি দেরি করছো। বেশি বেশি সময় যদি তার সাথে এই দুনিয়ায় কাটাতে চাও, সো এই জায়গা থেকে ইলিউশন থেকে বেরোতে হবে, ঠিক আছে। সো আর একটু দেখবো কি করতে হবে, দেখা যাক। ইলিউশন থেকে বেরোতে গেলে তো বুঝতে পারলাম সেটা থেকে কি করা উচিত, দেখা যাক। ওকে, ইয়া অবভিয়াসলি আমি যেটা বললাম একদম সেটা, টেন অফ সর্ডস কিছু একটা এন্ড করছো, এখানে এন্ড করছো, অ্যান্ড চ্যারিয়েট মুভ অন করছো, এগোচ্ছ, একদম ফুল কনফিডেন্স নিয়ে কিন্তু এগোচ্ছ। আর দেখো চ্যারিয়েট যে রথটা আছে না, এই রথের পিছনে একটা রিভার আছে, তোমরা দেখতে পাবে কিনা জানি না, এই রথ তো এরকম একটা ব্লু কালার দেখতে পাচ্ছ, ব্লু কালার, এটা হচ্ছে পেছনে একটা রিভার, নদী। তো নদী কিন্তু বোঝায় ইমোশনকে। তো চ্যারিয়েট এই কার্ডটা কিন্তু বলে যে একটা ইমোশনাল জায়গা থেকে, একটা নদীর, নদীর থেকে, নদী মানে ইমোশন, সেটা থেকে এগিয়ে আসার পিছনে কিন্তু ওই নদীটা ফেলে এসছে ও। সেই ইমোশনটা ফেলে একটু এগিয়ে আসা, বেরিয়ে আসা। আর অবভিয়াসলি টেন অফ সর্ডস কিন্তু একটা কিছু এন্ড করা। সো একটা কিছু এন্ড যেটা তুমি করতে পারছো না, একটা ইলিউশনে পড়ে আছো, আরে ভাই হয়ে যাবে হয়ে যাবে, এই সেই এই সেই, এই ইলিউশন থেকে বেরো। তোমার লাইফে কিন্তু আমি বললাম কিং অফ কাপস কিন্তু আসছে ভালোবাসার হাত বাড়াতে, এবং তখন তুমি ফিল করবে অ্যাকচুয়াল ভালোবাসা কিন্তু কাকে বলে।
ওই যে একটা মুভি দেখেছিলে হাম দিল দে চুকে সনম, তো ওখানে তখন লাস্ট যে একটা ডায়লগ ছিল ঐশ্বরিয়া রায়ের, যে প্যার করনা সিখায়া উসনে পর না প্যার করনা সিখায়া তুমনে পর প্যার নিভানা সিখায়া কিসি অর নে। তো তো এইরকম একটা আমি বলবো যে হয়তো তুমি ইয়েস ভালোবাসো, যাকে ভালোবাসো, ইলিউশনের মায়া, মায়া এটা, এটাও মায়া, কিন্তু অ্যাকচুয়াল ভালোবাসা কি সেটা বুঝতে পারবে যখন ভালোবাসা সত্যি সত্যি পাবে, আর সেইটা পাবে যেটা তুমি করো। তুমি হয়তো সেই মানুষটাকে ততটা ভালোবাসো যতটা তুমি পেতে চলেছো এবারে, ঠিক আছে? সব কিছু আমরা যা দিই তা আমাদের কাছে ফিরে আসে, হয়তো অন্য রূপে। তো তখন তোমরা ফিল করবে এবং এর থেকেও বেশি ইমোশনাল হয়ে পড়বে, এর থেকেও বেশি ভালোবেসে ফেলবে। এখন বুঝতে পারছো না, কারণ সেই মানুষটা কিন্তু তোমার মনে অলরেডি আছে। কারণ লাভার্স কার্ড এমনি এমনি আসে না, অবভিয়াসলি সে তোমার সোলমেট বা টুইন ফ্লেম। তো তোমাদের ওপর থেকে জোড়া আছে কর্ড, তো সেই কারণে কিন্তু এবার দেরি করছো তুমি, তুমি ইলিউশনে পড়ে আছো, এই মায়া থেকে বেরোলেই কিন্তু মুক্তি। দেখো পেজ অফ কাপস এখানে চলে এলো, প্রপোজাল আসছে, প্রপোজাল আসছে, সারপ্রাইজ, অনেক রকম সারপ্রাইজ আসছে। সান দেখো, ক্ল্যারিটি আসছে, ঠিক আছে? সান মানে নতুন একটা দিন, নতুন একটা দিন, এখানে আমি বলবো নতুন একটা জীবন, যেটা আমি তোমাদের বৃন্দাপদা, শ্রী বৃন্দাপদা বলেছেন যে ট্রান্সফরমেশন হচ্ছে লাইফে, তো সেটাই আবার বেরোলো। ওয়াও, তো অল the best. তো এই, এই মায়া থেকে তোমাদের বেরোতে হবে একদম মনকে শক্ত করে। ওকে, জয় মা।